আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে hsc ict বিষয়ের লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের কোনো লজিক ফাংশন থাকে, যেমন এখানে বলা আছে বাইশ নম্বর অঙ্কে বলা আছে A B C plus A B not C plus A not, তো এটা আমরা সরল করব কিভাবে, তাই না? তো প্রথমে আমরা দেখব কমন নিয়ে কোনো একটি অংশের মান ওয়ান করা যায় কিনা। যেমন এইখানে যদি আমি এ সি আছে, আবার এখানে এ সি আছে, তো এ সি যদি কমন নিই তাহলে এখানে কি থাকে, বি থাকে, প্লাস এখানে বি not থাকে। এখন বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়, কারণ এ প্লাস এ not সমান যেহেতু ওয়ান, মৌলিক উপপাদ্যে বলা আছে, তাই এই নিয়ম অনুযায়ী এটার মানে কিন্তু ওয়ান হয়। আর কমন নিয়ে আমাদের ওয়ান করতে হবে কোন একটি অংশের মান, তাহলে অঙ্ক করা সহজ হবে। আর এ নট লাস্টে রেখে দিলাম, অর্থাৎ এই অংশ থেকে আমরা এ সি কমন নিলে বি থাকে আর বি not থাকে, আর এখানে যা আছে রেখে দিয়েছি। এখন এটার মান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি যে এ সি ইন্টু এটার মান ওয়ান প্লাস এ not. এখন এটা দিয়ে এটাকে গুণ করলে কি হয়, এসি প্লাস এ not. তো আমরা এ নটটা আগে লিখতে পারি আর এটা পরে লিখতে পারি। এখন অনেকের মনে হতে পারে কেন আগে পরে লিখলাম, একটা সূত্র আছে এখানে, সেটা হচ্ছে আমি যদি এটা এ ধরি, এটা বি ধরি আর এটা সি ধরি, মনে করি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ প্লাস বিসি সূত্র হয়ে গেছে। কিন্তু এই সূত্র প্রয়োগ করার জন্য এটা আগে এনেছি, এটা পরে নিয়েছি। আচ্ছা, এ প্লাস বিসি সূত্র হচ্ছে A plus B into A plus C, এটা এক নম্বর পর্বে আমি আলোচনা করেছি কিন্তু। অর্থাৎ এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। তো লক্ষ্য করি, এই যে প্রথম অংশ হচ্ছে এ not plus এই এ, অর্থাৎ এইটার সাথে একবার এইটা যোগ, আবার ইন্টু দিয়ে এইটার সাথে একবার আবার এইটা যোগ, এসি যোগ। আমি আবারও বলছি, এই সূত্রটার ব্যাখ্যা হচ্ছে যে এটা বিভাজন উপপাদ্য অনুযায়ী আমরা এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা নিতে পারি, আবার এই দুটো গুণ করে সরল করলে এটা ফেরত পাবো পরবর্তীতে। এখন এটা আনার ফলে কি হলো, এ not plus এ মানে কি এই সূত্রটা এসছে, তো এটার মান কিন্তু ওয়ান, তো আমরা এটা ওয়ান লিখতে পারি, এটার মান, তাই না? এটার মান ওয়ান লিখতে পারি, one plus one into AC, অর্থাৎ এটার মান যেহেতু ওয়ান, ওয়ানকে এটা দিয়ে গুণ করলে তো এটাই হয়। আবারও বলছি, এটার মান যেহেতু ওয়ান, ওয়ানকে এটা দিয়ে গুণ করলে ওটাই হয়, এটাই উত্তর, এ not plus C. এখান থেকে আর সামনে যাওয়া যায় না, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তেইশ নম্বর ক্লাসে কী করাবো একটু দেখে যাই। তেইশ নম্বর অঙ্ক কী ছিল, এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। মনে হচ্ছে একরকম, কিন্তু একটু একটু পার্থক্য আছে, একটু একটু পার্থক্য আছে। তো পরের ক্লাসে আমি এটি সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।